আলোকিত জীবনের পথ।
আমি আপনিও চুপি চুপে নিঃশেষ হয়ে যাচ্ছি। যদি নেক কাজ করিয়ে থাকি, ভালো কাজ করিয়ে থাকি, আখেরাতের প্রথম জীবন কবর থেকে শুরু হবে। সে কবর থেকে শুরু করে জান্নাতে যাওয়া পর্যন্ত আর কোনো পেরেশানি আমাদের হবে না। আমার প্রিয় ভাইয়েরা, একসময় হাসরের ময়দান কায়েম হবে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে ইরশাদ করেছেন, ওয়ানাজাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা, কিয়ামতের ময়দানে ইনসাফ কায়েম করার জন্য আমি পাল্লা কায়েম করব। এই পাল্লাতে মানুষদের বদামল আর নেক আমলকে মাপা হবে। কিছু সংখ্যক লোক আছে যাদের আমল নামাতে কোনো বদি নাই, নেকি আর নেকি, ইমান আর নেকি ছাড়া তাদের আমল নামাতে কিছুই নাই। তাদের আমল নামাকে মাপা হবে না। তাদেরকে আল্লাহ তাআলা বলিয়ে দিবেন, উদখুলুহা বিসালামিন আমিনিন, নিরাপত্তা আর শান্তির সাথে তোমরা জান্নাতে প্রবেশ করো। কিছু মানুষ এমন হবে হাসরের ময়দানে যাদের নেকি কম হবে, নেকি বেশি হবে, বদি কম হবে। তাদের বদিগুলিকে আল্লাহ নেকির দ্বারা পরিবর্তন করে দিবেন, আর তাদেরকে এই হুকুম করা হবে, উদখুলুহা বিসালামিন আমিনিন, তোমরাও নিরাপত্তার সাথে শান্তির সাথে তোমরাও জান্নাতে প্রবেশ করো। আবার কিছু সংখ্যক লোক এমন হবে যাদের গুনাহ বেশি হবে, নেকি কম হবে। তাদেরকে আল্লাহ যাদের জন্য চান মেহরবানি করিয়ে মাফ করবেন, তাদেরকে আল্লাহ জান্নাত দান করবেন। আর এদের মধ্যে কাউকে আল্লাহ যদি না চান, তো আল্লাহ তাদেরকে জাহান্নামে পাঠাবেন। সাজা স্বরূপ গুনাহের সাজা ভোগ করার পরে তারা জান্নাতে আসবে। হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, বিচার আচার সব শেষ হয়ে যাবে, জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। মৌলাই করিম দেখবেন, তিনি আলিমুল গায়েব, কোটি কোটি মানুষ ইমানের ক্ষীণতার কারণে, আমলের স্বল্পতার কারণে জাহান্নামের আগুনে জ্বলতেছে। মৌলাই করিম নবীদেরকে ডাক দিবেন, ফাআইনা আম্বিয়াই ওয়া রুসুলি, ও আমার নবীরা তোমরা কোথায়, ও আমার রসুলেরা তোমরা কোথায়? তোমাদেরকে আমি অনেক পদমর্যাদা দিয়েছি, তোমরা তোমাদের পদমর্যাদা অনুযায়ী জাহান্নামে আমার যে সমস্ত বান্দারা বদ আমলের কারণে জ্বলতেছে তাদের জন্য সুপারিশ করো, আমি তোমাদের সুপারিশকে কবুল করব। আল্লাহ নবীদের রসুলদের সুপারিশকে কবুল করবেন, অগণিত মানুষকে জাহান্নামের আগুন থেকে বাহির করবেন। পুড়িয়ে একেবারে কয়লার মতো তারা হয়ে গিয়েছিল। হায়াতের নহর ঝর্ণা আল্লাহ তাআলা জারি করবেন, হুকুম হবে হায়াতের ঝর্ণাতে ডুব দাও, আগের মতো অবয়বে সুন্দর চেহারা নিয়ে উঠবে, বলা হবে উদখুলুহা বিসালামিন আমিনিন, শান্তি আর নিরাপত্তার সাথে তোমরাও জান্নাতে প্রবেশ করো। মাওলাই করিম আলিমুল গায়েব, তিনি জানবেন অগণিত লোক এখনো গুনাহের আধিক্যতার কারণে, ইমানের স্বল্পতার কারণে জাহান্নামের আগুনে জ্বলতেছে। ফিরিস্তাদেরকে আল্লাহ ডাক দিবেন, ফাইনা মালাইকাতি ফাইনা মালাইকাতি, ও আমার ফিরিস্তারা তোমরা কোথায়? আমি তোমাদের অনেককে পদমর্যাদা দিয়েছি, তোমরা তোমাদের পদমর্যাদা অনুযায়ী আমার জাহান্নামে জ্বলতেছে এমন বান্দাদের জন্য সুপারিশ করো, আমি তোমাদের সুপারিশকে কবুল করব। আল্লাহ তাআলা ফিরিস্তাদের সুপারিশকে কবুল করবেন। অগণিত মানুষকে জাহান্নামের আগুন থেকে বাহির করবেন। কয়লার মতো চেহারা হয়ে গিয়েছিল, হায়াতের ঝর্ণাতে ডুব দিতে বলা হবে, সুন্দর চেহারা নিয়ে বাহির হয়ে আসবে। তাদেরকেও বলা হবে উদখুলুহা বিসালামিন আমিনিন, শান্তি আর নিরাপত্তার সাথে তোমরাও জান্নাতে প্রবেশ করো। মাওলাই করিম দেখবেন নবীদের সুপারিশও শেষ হয়ে গেল, ফিরিস্তাদের সুপারিশও শেষ হয়ে গেল, এখন অগণিত মানুষ বদআমলির কারণে, ইমানের ক্ষীণতা, আমলের স্বল্পতার কারণে এখনো জাহান্নামের আগুনে জ্বলতেছে। মাওলাই করিম ডাক দিবেন, ফাইনা উলিয়াই ফাইনা উলিয়াই, ও আমার ওলিরা তোমরা কোথায়? তোমাদেরকে আমি অনেক পদমর্যাদা দিয়েছি, তোমরা তোমাদের মর্যাদা অনুযায়ী আমার গুনাহগার বান্দাদের জন্য সুপারিশ করো, আমি তোমাদের সুপারিশকে কবুল করব। আউলিয়ারা তাদের পদমর্যাদা অনুযায়ী সুপারিশ করবেন। অগণিত লোক জাহান্নামের আগুন থেকে বাহির হবে, চেহারা পুড়িয়ে একেবারে কালো হয়ে গিয়েছিল, তাদেরকেও বলা হবে হায়াতের ঝর্ণাতে ডুব দাও, এক সময় সবার চেহারা সুন্দর নুরানি হয়ে যাবে। তাদেরকেও বলা হবে উদখুলুহা বিসালামিন আমিনিন, তোমরাও শান্তি আর নিরাপত্তার সাথে জান্নাতে প্রবেশ করো। মাওলাই করিম দেখবেন নবীদের সুপারিশও শেষ হয়ে গেছে, ফিরিস্তাদের সুপারিশও শেষ হয়ে গেছে, ওলিদের সুপারিশও শেষ হয়ে গেছে, এখনো অগণিত মানুষ জাহান্নামের আগুনে জ্বলতেছে। মাওলাই করিম আওয়াজ দিয়ে বলবেন, নবীদের সুপারিশ শেষ হয়ে গেছে, কি হয়েছে? ফিরিস্তাদের সুপারিশ শেষ হয়ে গেছে, কি হয়েছে? ওলিদের সুপারিশ শেষ হয়ে গেছে, কি হয়েছে? ওয়া বাকিয়া আরহামুর রাহিমিন, ওয়া বাকিয়া আরহামুর রাহিমিন, আমি আল্লাহ বাকি আছি, আমি আল্লাহ আরহামুর রাহিমিন বাকি আছি, আমি আমার মর্যাদা মতো, আমি আমার সম্মান মতো আমার জাহান্নামীদেরকে আমি জাহান্নাম থেকে বাহির করব। ওয়া বাকিয়া আরহামুর রাহিমিন। ও ভাইরা, কত গুনাহ তুমি করতে পারবা, তোমার গুনাহ থেকে আল্লাহর রহমত অনেক বেশি। ওয়া বাকিয়া আরহামুর রাহিমিন। হাদিসে পাকে আছে, আল্লাহ তার শান মতো তার কুদরতের দুই হাতকে জাহান্নামের তলদেশে প্রবেশ করাবেন। খাওয়ালা মারিয়ে ছাঁকনি দিয়ে যেভাবে করা হয় কাজ, সমস্ত জাহান্নামীদের ওই সমস্ত লোকেরা যারা ঈমান ছিল ক্ষীণ, আমল ছিল একেবারেই কম, জাহান্নামের আগুনে জ্বলতেছিল, আল্লাহ সবাইকে জাহান্নাম থেকে বাহির করবেন। পুড়িয়ে কয়লা হয়ে গিয়েছিল, হুকুম করা হবে হায়াতের নহরে ডুব দাও, সুন্দর চেহারা নিয়ে উঠবে। ফিরিস্তাদেরকে ডাকিয়ে বলা হবে, তাদের প্রত্যেকের কপালে এই সিল করিয়ে দাও, হাউলাই ওতাকাউর রহমান, হাউলাই ওতাকাউর রহমান। এদেরকে আল্লাহ তার বিশেষ ক্ষমতা বলে ক্ষমা করিয়ে দিয়েছেন। এদেরকে হুকুম করা হবে, উদখুলুহা বিসালামিন আমিনিন, তোমরা নিরাপত্তার সাথে শান্তির সাথে জান্নাতে প্রবেশ করো। আল্লাহর পক্ষ থেকে হুকুম হবে, জাহান্নামের দরওয়াজা বন্ধ করিয়ে দাও, আর কেউ জাহান্নাম থেকে বাহির হইতে পারবে না। জান্নাতের দরওয়াজাও বন্ধ করিয়ে দাও, আর কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। জান্নাতীদেরকে খিতাব করিয়ে আল্লাহ জিজ্ঞাসা করবেন, ও জান্নাতীরা, নবী রাসূলদের মাধ্যমে আসমানি কিতাবের মাধ্যমে আমি আল্লাহ তোমাদের সাথে যেই সমস্ত ওয়াদা করেছিলাম সব কিছু কি পরিপূর্ণ পেয়েছ? মাসালুল জান্নাতুল্লাতী উইদাল মুত্তাকুন। মুত্তাকি হয়ে যাও ভাইয়েরা, আল্লাহ ওয়ালা হয়ে যাও, আল্লাহ তোমাদের সাথে জান্নাতের ওয়াদা করেছেন। মাসালুল জান্নাতুল্লাতী উইদাল মুত্তাকুন, উইদাল মুত্তাকুন। জান্নাতীরা বলবে, আল্লাহ এমন কোনো নিয়ামত নাই যে নিয়ামত পাই নাই, যা পাওয়ার ছিলাম তার থেকে অনেক বেশি পেয়েছি। মাওলাই করিম ঘোষণা দিয়ে বলবেন, ওয়ালাদাইনা মাজিদ। ও জান্নাতীরা, তোমাদের জন্য তো আমার কাছে আরো অনেক নিয়ামতের ব্যবস্থা আছে। জান্নাতীরা একে অন্যের চেহারার দিকে দেখবে, আরে আর কি নিয়ামত পাবো। মাওলাই করিম জান্নাতীদেরকে তার শান আর মর্যাদা মতো তার দিদার নসিব করাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা ফি লাইলাতিল বদরে। ও আমার উম্মতেরা, তোমরা তোমাদের এই চোখ দিয়ে মৌলাই করিমকে দেখবে জান্নাতে, তোমাদেরকে মৌলাই করিম দিদার নসিব করাবেন। ও আমার বান্দারা, কেমন দেখবা জানো? চোদ্দ তারিখের আকাশের চন্দ্রকে যেইভাবে তোমরা দেখো, তোমাদের মওলাকে তোমরা এইভাবে দেখবা। মৌলাই করিম যখন দিদার নসিব করাবেন, রসুল বলেন জান্নাতীরা নূরের মহাসাগরে সত্তর হাজার বছর পর্যন্ত হাবুডুবু খাইতে থাকবে। নূরুন আলা নূর, নূরুন আলা নূর, উপর নূর, নিচ নূর, ডাইন নূর, বাম নূর, মৌলাই করিমের নূরের মহাসাগরে তারা হাবুডুবু খাবে। একটু আত্মস্থ হবে। মৌলাই করিম জিজ্ঞাসা করবেন, আমি যেই সমস্ত নিয়ামতের ওয়াদা করেছিলাম আসমানি কিতাবের মাধ্যমে, নবী রসুলদের মাধ্যমে, সবগুলি কি পেয়েছ? জান্নাতীরা চিৎকার করিয়ে কাঁদবে আর বলবে, মাওলা যা পাওয়ার উপযুক্ত ছিলাম না তাও পেয়েছি। মৌলাই করিম এবার ঘোষণা দিবেন, ওয়ালাদাইনা মাজিদ, ও জান্নাতীরা, আমি আল্লাহর কাছে তোমাদের জন্য আরো অনেক বড় বড় নিয়ামতের ব্যবস্থা আছে। জান্নাতীরা একে অন্যের চেহারার দিকে দেখবে আর বলবে, আরে আর কি নিয়ামত পাইতে পারি? মৌলাই করিম, আমরা যে মাদ্রাসাতে এই ছোট ছোট বাচ্চাদেরকে আল্লাহর কোরআন তেলাওয়াত শিখাই, কোরআনের অর্থ বুঝাই, কোরআনের হাফেজ বানাই, এই বাচ্চাদেরকে আমরা যে কোরআন তেলাওয়াত শিখাই, মৌলাই করিম জান্নাতীদেরকে তার শান মতো কোরআনে করিমের তেলাওয়াত শোনাবেন। মৌলাই করিম যখন কোরআনে করিমের তেলাওয়াত শুরু করবেন, শুরু হওয়ার সাথে সাথে জান্নাতীরা আবার তেলাওয়াতের নূরে হাবুডুবু খাবে। চল্লিশ হাজার বছর পর্যন্ত জান্নাতীরা ওই নূরে হাবুডুবু খাইতে থাকবে। যখন একটু আত্মস্থ হবে, আল্লাহ এবার জিজ্ঞাসা করবেন, ও জান্নাতীরা, যেই সমস্ত নিয়ামতের ওয়াদা আসমানি কিতাবের দ্বারা, নবী রসুলদের দ্বারা আমি তোমাদের সাথে করেছিলাম, সব কিছু কি পেয়েছ? জান্নাতীরা বলবে, আল্লাহ আর কিছু বাকি নাই, সব কিছু পেয়েছি। মৌলাই করিম বলবেন, ওয়ালাদাইনা মাজিদ, ও জান্নাতীরা, আমার কাছে তো তোমাদের জন্য আরো বেশি বেশি নিয়ামতের ব্যবস্থা আছে। জান্নাতীরা একে অন্যের চেহারার দিকে দেখবে, আরে আর কি নিয়ামত হবে? মৌলাই করিম ঘোষণা দিবেন, ও জান্নাতীরা, আজকের থেকে আমি তোমাদের উপর রাজি হয়ে গেলাম, আর কোনোদিন আমি তোমাদের উপরে অসন্তুষ্ট হব না। ওয়ারিদওয়ানুল্লাহি হুয়াল আকবার, ওয়ারিদওয়ানুল্লাহি হুয়াল আকবার। আল্লাহ যেন আমাদেরকে মাফ করিয়ে দেন, আল্লাহ যেন আমাদেরকে তার রেজামন্দি নসিব করেন, আল্লাহ যেন আমাদেরকে জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম দান করেন।